আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে উজ্জ্বল স্লিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই। দুই ভাই সেই কামরাঙ্গীর চর থেকে চলে আসছে। সাধারণত আমি যেটা বলি সরাসরি শুধু শুক্রবারে এসে নেওয়ার জন্য। তো আজকে রবিবারে আমার ছুটি ছিল, ওনারা সকালে যোগাযোগ করে এবং বলে যে কিছু প্রোডাক্ট নিবে সরাসরি এসে। তো আমিও তাদেরকে বলি যে আমার লোকেশনে আসেন, সরাসরি এসে নিয়ে যান, সমস্যা নাই। তো ওনারা সরাসরি চলে আসলো নিতে। আপনারা চাইলেও এসে নিতে পারবেন। সবসময় যেটা বলি শুধু শুক্রবারে সরাসরি দেওয়ার অপশনটা রাখি, কারণ আমি চাকরিজীবী মানুষ, শুধু শুক্রবারে ছুটি থাকে। এবং যারা সরাসরি নিতে চান যে কোনো প্রোডাক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে তারপরে আসবেন, ইনশাল্লাহ সরাসরি নিয়ে যেতে পারবেন। ছবিতে যেরকম দেখবেন ঠিক তেমনটাই নিয়ে যেতে পারবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণা নাই। যেরকম অর্ডার করবেন ঠিক তেমনটাই পাবেন আশা করি। তো যাই হোক, আজকে দুই ভাই আসছে, রবিবার দিন তাদের সরাসরি দিতেছি, ভিডিওটাও বানাইতেছি। তো ভাইয়ের মুখেই শোনেন ভাইরা কি কি নিল এবং সব ঠিকঠাক পেলো কিনা, তারা খুশি হলো কিনা, তো এটা তাদের মুখ থেকে আমি জানতে চাচ্ছি। তো ভাই, আচ্ছা আপনি যে জিনিসগুলো নিছেন একটু আহ আমার যে দর্শক আছে তাদের একটু ইয়া করবেন আর কি, যে সাবস্ক্রাইবাররা আছে তাদেরকে একটু দেখাবেন এবং আপনারা কই থেকে আসছেন এবং যা যা নিতে চাইছেন সব কথা কাজের সাথে মিল পাইছেন কিনা সেই জিনিসগুলো একটু বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, তো ভাই আমি কামরাঙ্গি চর থেকে আসছি। তো আমি আ- আজকে দুই সেট রাবার নিছি আর একটা সিলিং শটের হেড নিছি, হেড খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, হেড নিছেন। আচ্ছা আচ্ছা
আর একটা টেগার নিছি, এটাও খুবই ভালো কোয়ালিটি, আমি যা চেয়েছিলাম তাই দিছে, খুবই ভালো।
আচ্ছা।
আহ, আমার খুব ভালো লাগছে আর কি।
আর অন্যদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যারা আইসা নিতে চায়, যে কোনো অনেক আছে ভয় পাইতে পারে যে।
হ্যাঁ, যদি কারোর এই ধরনের যদি কারোর এই ধরনের মালামাল লাগে তো ভাইয়ের এখানে সরাসরি এসেও নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, কোনো ঝামেলা নেই, একদম পিওর প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো এখন বিষয় হচ্ছে অনেকেই অনলাইনের প্রতি বিশ্বাস করে না, মনে করে এগুলো চিটার বাটপার দুই নাম্বারই, এবং এই ভিডিও গুলো অনেকে মনে করে যে এগুলা মনে হয় মানুষ ভাড়া করে পরে ভিডিও বানানো, এরকম কমেন্ট হয়।
না না, আমি জেনুইন মালামাল নিয়ে যাচ্ছি, কামরাঙ্গি চর থেকে আসছি।
আচ্ছা, না অনেকে এরকম কমেন্ট করে, আমি এই জন্য এই কথাটা বললাম। তো ভাই এগুলা কোনো দুই নাম্বারই না, যারা আমার কাছ থেকে নেয় জানে। এবং আমি ঢাকায় থাকি, ঢাকা মহাখালী কলেজ গেট আমার লোকেশনটা। যারা আইসা নিবেন সরাসরি নিতে পারবেন, কোনো ধরনের দুই নাম্বারই নাই। আশা করি আমার কাছ থেকে যারা নিবেন তারা একবার নিলে বুঝতে পারবেন। এবং অবশ্যই চায়ের দাওয়াত রইলো, তাই যদি চা খাইতেও আসতে চান ইনশাল্লাহ শুক্রবার আসবেন।
সবাই আসবেন।
হ্যাঁ, আপনারা চায়ের দাওয়াত রইলো, কিছু নিতে হবে না, তাহলেই বুঝতে পারবেন কোনো দুই নাম্বারের না আসল সব বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিও বেশি বড় করবো না, ভাইরা অনেক দূর থেকে আসছে, তারা চলে যাবে, তাদেরকে বিদায় দিব। আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।